বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মা আমার মা কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি তালের দুর্দান্ত সাথে পিঠার রেসিপি শেয়ার করার জন্য। আপনাদের সাথে শেয়ার করব কিভাবে তালের এরকম ক্ষীরসা পাটিসাপটা পিঠা তৈরি করতে পারবেন খুব সহজে। দারুণ এই রেসিপিটি দেখার শুরুতে অবশ্যই একটি লাইক দিয়ে পুরো রেসিপিটি কন্টিনিউ করুন। এটা দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু অনেক বেশি সুস্বাদু। তো একবার হলেও বাসায় ট্রাই করবেন, আশা করি ছোট বড় সকলের খুব বেশি পছন্দ হবে। এরকম একটি পিঠা যদি আপনার বাসায় তৈরি করতে পারেন, দেখবেন সবার প্রশংসা পাবেন। চলুন তবে দেখা যাক এই দুর্দান্ত পিঠার রেসিপিটি। এই পিঠা তৈরি করার জন্য প্রথমে এখানে আমি একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণে সুজি, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে ময়দা। এখানে কোনো প্রকার চালের গুঁড়ার প্রয়োজন নেই। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি, স্বাদ মতো লবণ। এখন আমি দিয়ে দিচ্ছি জ্বালানো তাল হাফ কাপ পরিমাণের একটু বেশি। আপনারা চাইলে যদি তালটা বেশি পছন্দ করেন কিংবা পিঠার পরিমাণটা বেশি নেন, সেক্ষেত্রে তালটা বেশি ব্যবহার করতে পারেন। এখানে আমি জ্বালানো লিকুইড দুধ নিয়েছি। তো এখানে আমি এক কাপ দুধ নিয়েছি, যতটুকু প্রয়োজন আমি ততটুকু দিয়ে দেব। আমি একবারে দিচ্ছি না, এটা দুই থেকে তিনবারে দিয়ে দেব। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দর করে নেড়েচেড়ে কিন্তু একটা পিঠার পারফেক্ট ব্যাটার তৈরি করে নিচ্ছি। তবে আমি এক কাপ লিকুইড দুধ নিয়েছিলাম, ওটুকু সবই লেগে গিয়েছে। দেখতেই পাচ্ছেন ব্যাটারটা কিন্তু খুব সুন্দর করে আমি ফেটিয়ে নিচ্ছি। ক্ষীরসার এই পাটিসাপটা পিঠাটা কিন্তু অনেক বেশি খেতে মজা হয়, তাই আশা করব একবার হলেও তৈরি করবেন। আর এই পিঠাটার সবচেয়ে বেশি সুবিধা হলো চাল বাটাবাটির কোনো ঝামেলা নেই, সুজি দিয়ে তৈরি করতে পারবেন। যখন এই ব্যাটারটা ফেটানো হয়েছে তখন আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। আমি একটা কুর তৈরি করে নেব। এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে তাল। এটাকে আমি দুই থেকে তিন মিনিটের মতো জাল করে নেব, চুলার আঁচটা মিডিয়ামে রেখে। দিয়ে দিচ্ছি এখানে এক কাপ পরিমাণে ফ্রেশ নারকেল কোড়া। আমি আবারও নেড়েচেড়ে একটু মিক্সড করে নিচ্ছি। স্বাদ মতো চিনি, এখানে আমার হাফ কাপ পরিমাণে চিনি ছিল। আপনারা আপনাদের মিষ্টিটা যে যেরকম পছন্দ করেন ওই অনুযায়ী নেবেন। দিয়ে দিচ্ছি লিকুইড দুধ হাফ কাপ পরিমাণে। ভালো করে নেড়েচেড়ে একটু মিক্সড করে নিচ্ছি। এরপর অ্যাড করে দিচ্ছি কিছুটা লবণ। এখন আমি এখানে হাফ কাপ পরিমাণে সুজি নিয়ে খুব আস্তে আস্তে দিয়ে দেব এবং খুব আস্তে আস্তে নেড়েচেড়ে মিশিয়ে নেব, যাতে সুজিটা দলা পেকে না যায়, একদমই মসৃণ একটি ডো তৈরি হয়। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখানে পিঠার কুরটা তৈরি করে নিয়েছি, একদমই পারফেক্ট হয়েছে। এখন এটা আমি তুলে নেব। ফিরে এলাম দশ মিনিট পরে।
ঢাকনাটা তুলে দেখতে পাচ্ছেন ব্যাটারটা কিন্তু একদমই পারফেক্ট হয়েছে, পিঠার জন্য একদমই পারফেক্ট। চুলে আমি একটি প্যান বসিয়ে দিয়েছি, সামান্য কিছুটা সয়াবিন তেল দিয়ে একটু ব্রাশ করে নিয়েছি। এরপর এক চামচ পরিমাণে বা এক কাপ পরিমাণে আমি এখানে ব্যাটার দিয়ে দিয়েছি। হাত দিয়ে খুব সুন্দর করে ঘুরিয়ে নিয়েছি একটা রুটির শেপ আকারে। যখন এরকম একটু শুকিয়ে আসছে ওই মুহূর্তে আমি কিন্তু যে ব্যাটারটা তৈরি করেছিলাম বা যে ডোটা তৈরি করেছিলাম ওইটা দিয়ে দিচ্ছি। এই কুটটার ভিতরে দেওয়ার পরে আমি প্যাচুলার দিয়ে খুব সুন্দর করে একটু ফোল্ড করে নিচ্ছি। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। তো এটাকে আমি তিরিশ সেকেন্ডের মতো রেখে উঠিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল দারুণ একটি পিঠা। ঠিক একই প্রসেসে আমি প্রত্যেকগুলো পিঠাই তৈরি করে নেব। তো আরও একটি পিঠা তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে এখানে আমি দিয়ে দিচ্ছি ব্যাটারটা। যখন একটু শুকিয়ে আসছে রুটির মতো ওই মুহূর্তে আমি কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি এই যে যে ক্ষীরটা আমি তৈরি করেছিলাম। এরপর আমি প্যাচুলার দিয়ে খুব সুন্দর করে উল্টিয়ে উল্টিয়ে একটু ফোল্ড করে নিচ্ছি। তো তৈরি হয়ে গেল কিন্তু ক্ষীরসা পাটিসাপটা পিঠা। তালের এই পিঠাটা খেতে কিন্তু অনেক বেশি দারুণ। চলুন সব পিঠাগুলো তৈরি করে আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। আশা করি দেখিয়ে বুঝতে পারছেন কতটা লোভনীয় এবং কতটা মজাদার এই পিঠা। তো একবার হলেও তৈরি করে খাবেন। যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি, চ্যানেল সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকেন। আজ তো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে আগামীতে নতুন কোনো রেসিপির সাথে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।